আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আটই জুলাই সোমবার এবং মহরমের প্রথম দিন। কেমন থাকতে পারে আজকের আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলের উপর দিয়ে আবারও শুরু হয়েছে মৃদু তাপপ্রবাহ। তো এই তাপপ্রবাহ পরিস্থিতি কবে নাগাদ কাটতে পারে? এছাড়া দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলে আবার কবে থেকে আসছে ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গ এবং আসাম, মেঘালয় এবং বাংলাদেশ ও ত্রিপুরা রাজ্যে আগামী দশ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কিনা সামনের দিনগুলোতে, তো এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরের। তো খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। আমরা যেখানে গতকালে বলেছিলাম যে একটি ভারতের মহারাষ্ট্র দিল্লির উপরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছিল, যেখানে ভারতের নিউ দিল্লি এইখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর আবারও একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যার ফলে এই সেই ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু এখন মৌসুমী অক্ষরেখার সাথে মিলিত হয়ে গেছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরবঙ্গে অর্থাৎ আসাম, মেঘালয় এই অঞ্চলে আবারও একটি ঘূর্ণাবর্ত বা এখানে মৌসুমী বায়ু কিন্তু সক্রিয় হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর যে ঘূর্ণাবর্তটি সেটি আগামী দশ তারিখের পর থেকে দেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারে, যার ফলস্বরূপ দেশের দক্ষিণ অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এই অঞ্চলের উপর দিয়ে দমকা বাতাসের পরিমাণ কিন্তু কিছুটা বাড়তে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এগারো তারিখ থেকে দেশের উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের যে ভারত সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে যেটা হতে পারে যে তিস্তা নদীর আবারও পানি বাড়তে পারে, যার ফলে রংপুর বিভাগের যে তিস্তা তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে আবারও ভয়াবহ বন্যা রূপ নিতে পারে। এছাড়া সিলেট বিভাগে বন্যা পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। তবে আপনাদেরকে সুখবরটি জানিয়ে দিচ্ছি যে আগামী দশ দিনে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আশঙ্কা নেই বঙ্গোপসাগরে। তবে আবারও নভেম্বর বা ডিসেম্বর মাসে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, যেটা বঙ্গোপসাগরে, সেটা কতটা শক্তিশালী হতে পারে যেটা সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি স্যাটেলাইট চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মাধান, তারপর নেত্রকোনা, ফুলপুর, ত্রিশাল, তারপর হচ্ছে জামালপুর, নালিহাটি এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে।
সেই সাথে রয়েছে শিবগঞ্জ, এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এছাড়া বগুড়া, তারপর নন্দীগ্রাম, তারপর হচ্ছে আক্কেলপুর, সিংড়া, তারাস এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। তবে ভারী বৃষ্টিপাত চলছে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলে। এছাড়া সিলেট বিভাগের সিলেট, তারপর রয়েছে জগন্নাথপুর, ছাতক, তারপর রয়েছে সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া সিলেট বিভাগের যে নিচের জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, তারপর রয়েছে বানাই বানিয়াগঞ্জ, তারপর রয়েছে নাসিরনগর এই অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। তবে বিকেল থেকে হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও উপরে অর্থাৎ ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত চলছে, তবে কিশোরগঞ্জে সেরকম সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢেমরাই, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, শিবালয়, তারপর হচ্ছে বালিয়াকান্দি, পাংশা, বেড়া, নাগপুর, টাঙ্গাইল এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে, যার ফলে ভ্যাপসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া তৈরি হয়েছে এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে লোহাগাড়া, তারপর নড়াইল, তারপর হচ্ছে ডুমুরিয়া, তারপর হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ ভ্যাপসা গরমযুক্ত আবহাওয়া বিরাজমান রয়েছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, তারপর হচ্ছে বরগুনা, তারপর হচ্ছে মীরহাজীগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে বিকেল থেকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি বা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেটা বর্ষাকালে দেখা যায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, ফেনী, লাকসাম, রায়পুর, হাজীগঞ্জ, কুমিল্লা এই অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে দুই এক স্থানে খুব সামান্য গুড়ি গুড়ি বৃষ্টি বা মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে, যেমন নোয়াখালী, ফেনী, রায়পুর, হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম, কুমিল্লা এই অঞ্চলে খুব সামান্য গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে এই বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা কমে আসতে পারে পরবর্তী সময়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে ছিটে ফোঁটা বৃষ্টিপাত চলছে রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি কিছু কিছু জায়গায়। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ একেবারে চট্টগ্রাম বিভাগের শেষ মাথায় টেকনাফ, তারপর রয়েছে কুতুবদিয়া, তারপর রয়েছে কক্সবাজার, তারপর হচ্ছে চাকুরিয়া, খাঞ্চি এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। তবে বিকেলের দিকে খুব সামান্য হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে, যেটার সম্ভাবনা খুবই কম। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব উত্তরবঙ্গের অর্থাৎ রংপুর বিভাগের আবহাওয়া। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে রংপুর, সৈয়দপুর, তারপর রয়েছে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও এই অঞ্চলের আকাশ হালকা মেঘলা রয়েছে, তবে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই অঞ্চলে। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, তারপর হচ্ছে দিনাজপুর, বিরামপুর, তারপর পীর পীরগঞ্জ, এখানে রয়েছে গাইবান্ধা। এই অঞ্চলে খুব হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ বিকেল থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর হচ্ছে পাবনা, কুষ্টিয়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে বিকেলের দিকে হালকা খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা এখানে এবার আমরা এই পর্যায়ে আপনাদের জানিয়ে দেবো যে দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সব কয়টি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যেমন রয়েছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, তারপর রয়েছে বানকরুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে কোলাঘাট, খড়গপুর, তারপর মেদিনীপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বিকেলের দিকে দুর্গাপুর, বানকরুলিয়া, পুরুলিয়া, নলহাটি, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে, যেটা বর্ষাকালে দেখা যায়। এছাড়া দক্ষিণ কলকাতা অর্থাৎ কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানেও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি মেঘ ওঠে সেখানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে, যেমন রয়েছে কলকাতা, উদয়পুর, উলুবেড়িয়া, তারপর হচ্ছে কোলাঘাট, এইখানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায়। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপরে ভারতের আসাম, মেঘালয়, শিলং এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, তারপর হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলতে পারে। এই পর্যায়ে আপনাদের জানিয়ে দেব যে বর্তমানে যে দেশে দক্ষিণ মধ্য অঞ্চলে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা বেড়েছে সেটা কবে নাগাদ বিদায় নেবে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, আক্কেলপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি এই অঞ্চলে ভ্যাবসা গরমের তীব্রতা বেশ বৃদ্ধি পেয়েছে, প্রায় পঞ্চাশ থেকে তেপ্পান্ন পার্সেন্ট ভ্যাবসা গরমের তীব্রতা বা আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভব হচ্ছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে নাগপুর, টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, তারপর রয়েছে কাজীপুর, এখানে রয়েছে দোহার, মুন্সিগঞ্জ। এই অঞ্চলেও ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি বেশ পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সেই সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি এই অঞ্চলে ভ্যাবসা গরমের তীব্রতা বেশ বৃদ্ধি পেয়েছে। সেই সাথে রয়েছে টেকনাফ, তারপর রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলেও ভ্যাবসা গরমের তীব্রতা বেশ বৃদ্ধি পেয়েছে। এর পরিস্থিতি এই পরিস্থিতি আগামী দশ তারিখও অব্যাহত থাকতে পারে, এরপর এগারো তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে, বারো তারিখও অব্যাহত থাকতে পারে। তবে এগারো তারিখ রাত থেকে কিছুটা পরিবর্তন আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এগারো তারিখ থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা কিন্তু অনেকটাই হ্রাস পেতে শুরু করেছে। এরপর বারো তারিখ অর্থাৎ শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় দেশের সকল বিভাগেই হালকা মাঝারি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী বারো তারিখ শুক্রবার থেকে। এর ফলে যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছিল সেটা অনেকটাই হ্রাস পেতে শুরু করে হ্রাস পেতে শুরু করবে। এরপর চোদ্দ তারিখ থেকে আবারও ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা আবারও বৃদ্ধি পেতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা আবারও বৃদ্ধি পেতে শুরু করবে চোদ্দ তারিখের পর থেকে। তো এই ছিল একটি সংক্ষিপ্ত আবহাওয়ার খবর বা একটি লম্বা ভিডিও। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।